আসসালামু আলাইকুম। আপনাদেরকে Silent Solver স্বাগতম। আজকে আমি আপনাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক দুই এর কিছু সমাধান দেখাবো। চলুন সমাধান দেখি। প্রথম যে প্রশ্নটি, বর্গমূল নির্ণয় করা। এখানে ক নাম্বারে দেওয়া আছে জিরো পয়েন্ট তিন ছয়, তারপর দেওয়া আছে দুই দশমিক দুই পাঁচ এবং কি শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়, এবং কি গ নাম্বারে দেওয়া আছে যে ছয় চার এক দশমিক এক শূন্য দুই চার, আর ও নাম্বারে দেওয়া আছে যে zero point zero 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 five seven পাঁচ সাত ছয়, আর হচ্ছে ছ নাম্বারে দেওয়া আছে এক চার চার দশমিক আট চার এক দুই দুই পাঁচ। আমরা এগুলোর সমাধান দেখব। প্রথমে ক নাম্বার যে প্রশ্নটি দেওয়া আছে তা যদি আমরা দেখি, zero point zero point three six বা শূন্য দশমিক তিন ছয়, শূন্য দশমিক তিন ছয়কে যদি আমরা দেখি, এটাকে আমরা আলাদা করে নিই প্রথমে, তাহলে এখানে দশমিক আছে, তাহলে শূন্য দশমিক আমরা দেখতে পারি ছয়ের বর্গমূল হচ্ছে যে ছত্রিশ, তো সুতরাং এখানে আমার জিরো পয়েন্ট সিক্স হবে, আর এখানে জিরো পয়েন্ট তিন ছয় হবে আমার আনসার। তাহলে এখানে ভাগশেষ থাকবে শূন্য, সুতরাং উত্তর হচ্ছে জিরো পয়েন্ট সিক্স আমার আনসার। আসুন পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে দুই দশমিক দুই পাঁচ। খ নম্বর প্রশ্ন দেওয়া আছে দুই দশমিক দুই পাঁচ। দুই দশমিক দুই পাঁচকে আমি আলাদা করে নিই জোড়ায় জোড়ায়, জোড়াগুলো পিছন দিক হবে দুই পাঁচ আর হচ্ছে দুই। আমি যদি একে আলাদা করে নিই, প্রথমে আমার এক স্কোয়ার দিলে আসবে এক, আর দুই স্কোয়ার দিলে আসবে চার, তো সুতরাং আমার চার হবে না, এখানে এক হবে, এক দশমিক, তাহলে এক, আর হচ্ছে যে আমার এরপরে বাকি অংশ এক দশমিক দুই পাঁচ। আমরা এখানে একের দ্বিগুণ বসাবো দুই, আর দুইয়ের সাথে পাঁচ বসালে পাঁচ দিয়ে গুণ করলে আসে একশো পঁচিশ। সুতরাং আমার রিকোয়ারমেন্ট ফুলফিল হয়েছে একশো পঁচিশ। এখানে পাঁচ বসবে, এখানে পাঁচ বসবে, সুতরাং এখানে জিরো, সুতরাং উত্তর হবে এক দশমিক পাঁচ।
আসলে এবার আমরা পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নে দেওয়া আছে ক নাম্বার প্রশ্ন, যেখানে দেওয়া আছে zero point zero point zero zero চার নয়। আমরা দেখি এখানে এটাকে আলাদা করে নিতে হবে জোড়ায় জোড়ায়। চার নয় চার নয় একটা, জিরো জিরো একটা। জিরোর বর্গমূল কি হবে? জিরোর বর্গমূল তো জিরোই হবে, এখানে জিরো জিরো পয়েন্ট জিরো একবার বসবে। আর হচ্ছে যে নয়ের উনপঞ্চাশের বর্গমূল কি বসবে? সাত স্কোয়ার সমান উনপঞ্চাশ, সুতরাং এখানে সাত বসবে। এখানে উনপঞ্চাশ বসলে আমার অ্যান্সার জিরো আসবে, বাক্সের জিরো, সুতরাং উত্তর হবে zero point zero zero seven, শুধু জিরো সেভেন। আসলে আমাদের পরবর্তী প্রশ্ন, যে পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আমাদের চার নাম্বার প্রশ্ন বা গ নাম্বার প্রশ্ন। এখানে আমাদের দেওয়া আছে ছয় চার এক দশমিক এক শূন্য দুই চার। অনেক বড় সংখ্যা, ভয় পাবেন না, ঠান্ডা মাথায় এটা ক্যালকুলেশন করতে হবে। আমাকে অঙ্কটা লেখার পরে এরপরে ভাগ করে নিতে হবে দুই দুই, এরপরে এভাবে ভাগ করে নিলাম। ভাগ করে নেওয়ার পরে আমরা জানি এটা আলাদা, তো সুতরাং আমাদের স্কোয়ার সমান আমরা পাবো চার, আর হচ্ছে তিন স্কোয়ার সমান বা তিনের বর্গ করলে আমরা পাবো নয়, তো সুতরাং এখানে আমরা দুই বসাবো, এখানে চার হবে। তো আমরা চার হলে আমরা পরবর্তীতে আসি, দুই থেকে চার গেলে আমরা দেখি দুই একচল্লিশ পুরোটা আসবে, দুইয়ের ডাবল এখানে আসবে চার। এবার এই চারকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি, চার ইন্টু পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ হাতে এক দুই, আর হচ্ছে চার পাঁচে বিশ, দুইশো পঁচিশ। আর যদি ছচল্লিশ দিয়ে করি, ফোর ইন্টু সিক্স, ছয় ছয় ছত্রিশ, ছয় হাতে তিন, চার ছয় চব্বিশ, সাতাশ, দুইশো ছিয়াত্তর। তো সুতরাং এটা বেশি হয়ে যাচ্ছে, সুতরাং এখানে পাঁচ বসবে, এখানেও পাঁচ বসবে, আর এখানে আমরা পাবো দুইশো পঁচিশ।
এরপরে আমাদের দশমিক সংখ্যা শুরু হবে, কারণ আমরা এখন দশমিক নামাবো। আর দুইশো একচল্লিশ থেকে আমার দুইশো পঁচিশ যদি বিয়োগ দিই, আমার এখানে থাকবে ষোলো, এখানে আমার দশ নামবে, এখানে দশমিক দিলাম, তাহলে আমার আমার পঁচিশের দ্বিগুণ হবে এখানে পঞ্চাশ। আর পঞ্চাশ যদি হয় আমার, আমি যদি পাঁচশো তিন দিয়ে গুণ দিই তাহলে তিন তিরিকা নয়, আর তিনে শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো, পনেরোশো নয়। তারপরে পাঁচশো চারকে চার দিয়ে দিই, ষোলো হাতে এক, তাহলে আমার ষোলো হাতে এক, আর হচ্ছে চার শূন্য শূন্য এক, আর হচ্ছে চার পাঁচে বিশ, আমার দুই হাজার হয়ে যাচ্ছে। সুতরাং এটি হবে না, আমার এখানে তিন হবে, এখানে তিন হবে, এখানে তিন হবে। সুতরাং আমার এখানে আসতেছে পনেরোশো নয়। পনেরোশো নয় থেকে ষোলোশো দশ যদি আমি বিয়োগ দিই আমি পাবো এক, আবার এখানে শূন্য, আর হচ্ছে যে এখানে আমি পাচ্ছি একশো এক পাবো। আর হচ্ছে যে আমার এখানে চব্বিশটা নামবে, আমার এখানে আবার দুইশো তেপ্পান্ন দ্বিগুণ হবে, দুইশো তেপ্পান্ন দ্বিগুণ হচ্ছে যে আমার পাঁচশো ছয়। আসলে আমরা যদি পাঁচশো এই পাশে করি পাঁচশো ছয় এর সাথে যদি আমরা কত গুণ করবো, আমরা পাঁচশো ছয় এর সাথে প্রথমে আমরা দুই গুণ করে দেখি দুই, তাহলে আমরা পাচ্ছি দুই দুই চার, ছয় দুগুণা বারো, বারো দুই হাতে এক, দুই শূন্য দুই, এখানে এক বসবে, পাঁচ দুগুণা দশ, এক হাজার একশো চব্বিশ। একেবারে আমরা একুরেট মান পেয়ে গেছি এক হাজার একশো চব্বিশ। কত দিচ্ছি? পাঁচটা ছয় দুই, এখানেও দুই হবে, এখানে দুই হবে, সুতরাং শূন্য। আমার উত্তর হবে তাহলে পঁচিশ দশমিক তিন দুই, এটি আমার উত্তর। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে ঙ নম্বর প্রশ্ন। আমরা যদি দেখি zero point zero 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 এবং কি পাঁচ সাত ছয়, এটা যদি আমরা বর্গমূল করতে চাই তাহলে আমরা এটাকে প্রথমে আলাদা করে নিতে হবে।
জিরো পয়েন্ট জিরো হবে প্রথমটার জন্য। আর এরপরে আমার দেখতে পাচ্ছি শূন্য পাঁচ, শূন্য পাঁচের ক্ষেত্রে আমরা জানি যে এখানে দুই দ্বারা যাবে, তো সুতরাং দুই হলে এখানে চার, আর হচ্ছে যে আমার অবশিষ্ট থাকবে এক সাত ছয়, পুরোটা নামবে, পুরোটা নামবে। আমার দুই দ্বিগুণ যদি এখানে পাঠাই তাহলে আমার হবে চার। চারকে যদি আমি চার দিয়ে গুণ করি, চার চার ষোলো, ষোলো ছয় হাতে এক, চার চার ষোলো এক সাত ছয়, ষোলো এক সাত একশো ছিয়াত্তর। তো সুতরাং এখানে আমার চার বসাতে পারবো, এখানে আমি চার বসাতে পারবো, এটা হবে একশো ছিয়াত্তর। আমার এখানে আসতেছে শূন্য, সুতরাং আমার উত্তর হবে zero point zero two four বা শূন্য দশমিক শূন্য দুই শূন্য দুই চার। এবার আসো আমার পরবর্তী প্রশ্ন এবং আজকের জন্য শেষ প্রশ্ন, এটা হচ্ছে ছ নম্বর প্রশ্ন। সেটা দেওয়া আছে একশো চুচল্লিশ দশমিক আট চার এক দুই এক দুই দুই পাঁচ। তো সেটা আমি যদি এটাকে দেখি আট চার এক দুই দুই পাঁচ, আমরা যদি একে শেষ দিক থেকে দেখতে পারি, এটা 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 একটা, এটা একটা, এটা একটা, এটা আলাদা। তো সুতরাং আমরা যদি একটি বর্গমূল করি তাহলে আমরা এখানে এক পাবো, এক, আর পরবর্তীতে আমরা আবার চুচল্লিশ নামবে, একের দিক গুণ করলে দুই, আবার আমরা যদি দুইকে দুই দিয়ে করি তাহলে আমরা পাবো চুচল্লিশ। আমরা এখানে চুচল্লিশ পাচ্ছি, আর হচ্ছে যে এখানে দুই দিয়ে গুণ করছি আর এখানে দুই হচ্ছে। তাই আমাদের তাহলে কি হবে, আমাদের দশমিকের সংখ্যা নামবে, তাই দশমিক বসালাম। তারপরে আট চার নামবে, আট চার নামার পরে আমরা বারোর দ্বিগুণ এখানে চব্বিশ আসবে, চব্বিশে আমরা এখানে কি বসাবো, শূন্য বসাবো।
যেহেতু এখানে এক বসালে দুশো একচল্লিশ হবে, তাহলে এটা হবে না, এখানে শূন্য বসাবো। এখানে শূন্য বসানোর পরে চুরাশিটা আবার একবার নিচে নামবে, তাতে আরেকটা নামবে বারো। আমরা একশো বিশের ডাবল আনবো, এখানে দুইশো চল্লিশ। এবার দুশো চল্লিশকে আমরা যদি তিন বসাই, তিন দিয়ে দিই, তাহলে আমাদের আছে তিন তিন একে নয়, তিন শূন্য শূন্য, আর তিন চার বারো, দুই হাতে এক, তিন দুগুণে ছয় সাত। আর হচ্ছে চব্বিশশো চার যদি দেখি চার, ছয় হাতে এক, চার শূন্য শূন্য হাতে এক, আর হচ্ছে চার চার ষোলো, আবার ছয় হাতে এক, চার দুগুণে আট, এক নয়। তো সুতরাং নয় এটা হবে না, এটা সাত হাজার দুইশো নয়, সাত হাজার দুইশো নয়। এখানে তিন হলে এখানে হবে তিন। তাহলে আমার অবশিষ্ট থাকবে যে একশো বারোশো বারোশো তিন অবশিষ্ট থাকবে। বারোশো তিন যদি আমার অবশিষ্ট থাকে তাহলে আমার আরেকটি নামালাম। আমি এবার বারোশো তিনের আবার দ্বিগুণ আনবো, এখানে চব্বিশশো ছয়। চব্বিশশো ছয়কে যদি আমি চব্বিশশো ছয় ইন্টু পাঁচকে যদি আমি পাঁচ দিয়ে গুণ দিই, তাহলে আমি পাবো যে এক দুই শূন্য তিন দুই পাঁচ, এই সংখ্যাটা পাবো। তো সুতরাং আমি এটা যদি পাই, এটা এখানে পাঁচ বসালে এখানে পাঁচ বসাবো, এখানে এক দুই শূন্য তিন দুই পাঁচ। তো সুতরাং আমার এখানে আনসার এসেছে জিরো, বাক্সের জিরো। সুতরাং আমার উত্তর হবে বারো দশমিক শূন্য তিন পাঁচ। শেষ। আজকে এটি শেষ অঙ্ক ছিল। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কাম্য।